লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হতেই ময়দানে নেমেছে বিভিন্ন রাজনৈতিক দল তেমনি শনিবার পূর্ব বর্ধমান জেলার কালনার চকবাজারে প্রচারে এসে চাষিদের দুর্দশার কথা তুলে ধরলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী নিরব এদিন প্রচারের পাশাপাশি সমস্ত ক্রেতা বিক্রেতা সকলের সাথে কথা বলেন বাম পার্টি বাজারে ভিড় না থাকার কারণ স্বরূপ মানুষের হাতে পয়সা না থাকার বিষয়টিকে তুলে ধরেন তিনি একই সাথে তিনি বলেন গত বারো তেরো বছর আগে মানুষের হাতে পয়সা ছিল বাম সরকারের আমলে এই সরকারের আমলে তা নেই সেই কারণে বাজার ফাঁকা এখানে এসে কি দেখলেন কি প্রচার মানুষের মধ্যে উদ্দীপনা যথেষ্ট রয়েছে এবং মানুষ তার প্রতিদিনের যে অভিজ্ঞতা সেই বুঝতে যে এই সরকার তার যে হাল সে হাল আরো খারাপ হবে এক্ষুনি কথা হচ্ছিল একজনের সঙ্গে সেই নিয়ে তো মানুষের যথেষ্ট অভিজ্ঞতা হয়েছে এই বারো তেরো বছরে ফলে মানুষ বামফ্রন্টে চাইছে বাজারে দোকানদারদের সাথে কথা বলে কি বলবেন দোকানদাররা নিজেরাই বলছে যে আজ থেকে বারো তেরো বছর আগে যখন বাংফোন সরকার ক্ষমতায় ছিল তখন মানুষের হাতে যে পয়সা ছিল যথেষ্ট অর্থাৎ ক্রয় ক্ষমতা প্রচুর ছিল তার ফলে দোকানে এসে লাইন দিয়ে দাঁড়িয়ে তাকে মাল কিনতে হতো কিন্তু আজকে সেই অবস্থার পরিবর্তন ঘটেছে দোকানে কোনো খদ্দের নেই অথচ হচ্ছে যে চাষি তার যে সবজি তার দাম পাচ্ছে না ফলে অভিজ্ঞতা তাদের খুব খারাপ আগামীতে আপনার প্রচারের বিষয়টা আর কি থাকবে আপনি কোন জায়গায় যাবেন কি তুলে ধরবেন মানুষ কাছে কৃষকদের কাছে যে যে দাম কমে যাচ্ছে তাদের কাছে আপনারা কি প্রশ্ন নিয়ে যাবেন কি কি নিয়ে যাবেন তাদের কাছে যাব দেখুন কৃষকদের ক্ষেত্রে যেটা সমস্যা দাঁড়িয়েছে তাদের গ্রামগঞ্জে যেটা ঘুরে দেখলাম সেটা হচ্ছে যে তাদের যে সারের দাম সেই সারের দামটা এত পরিমাণ বাড়িয়েছে অথচ তারা ফসলের দাম পাচ্ছে না ফলে কৃষকদের মধ্যে যে একটা আত্মহত্যার বিষয়টা প্রচুর বেড়েছে আগের থেকে আগে যেটা বামফন সরকারের সময় ছিল না তো আমরা বলেছি তাদেরকে যে আপনাদের যে ফসলের ন্যায্য মূল্য বা সারের দাম কমানো এই সমস্ত বিষয়টা আপনারা যদি আশীর্বাদ করেন আমরা সংসদে যে কথা সেটা তুলে আপনার পাশাপাশি একশো দিনের কাজটা দুশো দিন করতে হবে এটা আমাদের বামপন্থীদের একটা বড় দাবি এবং দৈনিক মজুরি ছশো টাকা করতে হবে কারণ মানুষের হাতে পয়সা ছাড়া কখনো বাজার চাঙ্গা হবে না পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট নূতন ভোর